ইদানিং সোশ্যাল মিডিয়াতে আমরা খুব ব্যাপক হারে ভাইরাল হয়েছে। এক যুবক এক বাড়িতে গিয়ে এক বৃদ্ধ লোককে গিয়ে বললে যে, চাচা হেনা কোথায়? চাচা জবাব দেয়, হেনাকে ভুলে যাও বাবা, হেনাকে ভুলে যাও, হেনার তো বিয়ে হয়ে গিয়েছে। হতে পারে এটা হাসির কথা, কিন্তু আমার যুবক ভাইদেরকে আমি একটা মেসেজ দিতে চাই। মনে রাখবে, তুমি যদি তোমার স্বপ্নগুলোকে গ্রো করতে চাও, তুমি যদি এস্টাবলিশ হতে পারো, তুমি যদি তোমার কেরিয়ারে ফোকাস করতে পারো, তুমি যদি তোমার কেরিয়ারকে সাজাতে পারো, তাহলে হেনার বাড়িতে গিয়ে হেনাকে খুঁজতে হবে না। হেনার বাবা তোমার যোগ্যতা দেখে, এস্টাবলিশ হতা দেখে হেনার বাবা তোমার ঘরে এসে কটকট করবে হেনাকে দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে শুনিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে ঈমানদারেরা, উদখুলু ফিস সিলমি কাফফা, ও ঈমানদারেরা তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদঙ্ক তোমরা অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান প্রকাশ্য শত্রু। এই আয়াত নাজিল করে দিলেন। আব্দুল্লাহ ইবনে সালামকে বুঝাতে চাইলেন, হে আব্দুল্লাহ, ইসলামের মধ্যে দুয়াসলামি চলে না। কোন সময় ইহুদি ধর্ম, কোন সময় মুসলিম ধর্ম, এটা ইসলাম এলাও করে না। এই আয়াত নাজিল করে আল্লাহ তাআলা গত আগত কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষকে জানিয়ে দিলেন, ইসলামী শরিয়া মানতে হবে, ইসলামই মানতে হবে, ইসলামের সাথে কোনো অপসংস্কৃতিতে মিলানো এটা ইসলাম কখনো অ্যালাউ করে না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমি যে আয়াত আপনাদের সামনে পড়েছিলাম খুতবায়, সে আয়াতটি হচ্ছে এই 208 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্বের মানুষকে জানাতে চায়, অপসংস্কৃতি ইসলামের বাহিরে, শরিয়ার বাহিরে কোনো সংস্কৃতি হতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে গোটা বিশ্বে দেখা যায় আমরা মুসলিম সংস্কৃতিও লালন পালন করি, আবার অমুসলিমদের সংস্কৃতিও আমরা খুব স্বাচ্ছন্দ্যে আমরা পালন করি। কথা বলেন ঠিক কিনা? যেই কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 208 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বুঝাতে চায়, বান্দা তুমি শুধু মুমিন হলেই হবে না, তোমাকে পরিপূর্ণ ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে।
তো দেখেন একটা বিষয়, এই সূরাতুল বাকারা এত লং সূরা গোটা কোরআনের আর একটাও নাই, এত বিশাল। আর এই সূরার প্রথম 20টি আয়াত আল্লাহ তাআলা তিন শ্রেণীর কথা বলেছেন। কয় শ্রেণীর? তিন শ্রেণীর কথা। নাম্বার 1, আল্লাহ তাআলা ইমানদারদের কথা বলেছেন। নাম্বার 2, আল্লাহ তাআলা মুশরিক কাফিরদের কথা বলেছে। সর্বশেষ 3 নম্বরে মুনাফিকদের কথা বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের কথা এভাবে বলছেন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের কথা শুরু করে চমৎকারভাবে গায়েবের কথা শুরু করে ইমানদারদের সংজ্ঞা তিনি আলোচনা করে সর্বশেষ সফলতার কথা বলছেন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর মানুষের মধ্যে সফলতার কথা শুধু ইমানদারদেরকেই বলেছে, দুই শ্রেণীর মানুষদেরকে শুধু ধিক্কার জানিয়েছে, ভয় দেখিয়েছে, আযাবের কথা বলেছে। যেভাবে আল্লাহ তাআলা দ্বিতীয় শ্রেণীর কাফেরদের কথা এভাবে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন মুশরিকদেরকে ভয় দেখাচ্ছেন, কাফেরদেরকে ভয় প্রদর্শন করাচ্ছেন। ঠিক ওই রকম ভাবে 3 নাম্বার শ্রেণী মুনাফিকদের কথা, ওয়াইযা কিলা লাহুম আমিনু ক্বালু আমান্না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষদের মধ্যে এমন পুরা কপাল কিছু মানুষ আছে যারা বলে আল্লাহর প্রতি ঈমান আনলাম, আখিরাতের প্রতি ঈমান আনলাম, কিন্তু আল্লাহ বলছেন ওয়ামা হুম বিমুমিনিন, তারা ঈমান আনে নাই, এরা হচ্ছে মুনাফিক। আর মুনাফিক হচ্ছে সবথেকে নিকৃষ্ট। আল্লাহ তাআলা বলছে ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের সবথেকে নিকৃষ্ট জায়গায় অবস্থান করবে। তো আল্লাহ তাআলা এই সূরাতুল বাকারার প্রথম 20টি আয়াতে তিন শ্রেণীর কথা বলেছে। এক নাম্বার বলেছে ইমানদারদের কথা, দ্বিতীয় নাম্বার কাফের মুশরিকদের কথা, তৃতীয় নাম্বার মুনাফিকদের কথা। সর্বশেষ আল্লাহ তাআলা 208 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা মুসলমানদের কথা বলছেন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু সিলমি কাফা, ওহে ইমানদারেরা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো। তো আমরা যদি এখানে যারা আছি, আমি জিজ্ঞাসা করি আপনাদেরকে যে আপনারা প্রত্যেকেই তো মুসলমান, তাহলে জবাব কি আসবে? জি, আমরা প্রত্যেকেই মুসলমান। কিন্তু আমার কথা হচ্ছে, আমরা যদি সত্যিকার অর্থে প্রকৃত মুসলমান হতে পারতাম, তাহলে গোটা বিশ্বে আজকে মুসলিম জাতি নির্যাতিত হতো না। গোটা বিশ্বে মুসলিম অমুসলিম শাসকরা তারা শাসন করত না মুসলিমদের উপরে। ফিলিস্তিন থেকে আমার মা বোনদের আর্তনাদ চিৎকার আমাদের কর্ণকুহরে পৌঁছত না। তাহলে বোঝা যায় আমরা প্রকৃত মুসলমান হতে পারি নাই। অনেকেই বলবেন, হুজুর আমরা তো মুসলমান, তাহলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে না কেন? আমরা তো খাঁটি মুসলমান। আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে না, তার কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে রকম মুসলমান হওয়ার কথা বলছেন সেরকম মুসলমান আমরা হতে পারি নাই।